যেহেতু আপনি কেন্দ্রীয় ছাত্রনেতা ছিলেন, আপনার কেন্দ্র সম্পর্কে অনেক তথ্য আছে। আপনি কি মনে করেন দলীয় মনোনয়ন পাওয়ার ক্ষেত্রে আজাদ সাহেবের সাংগঠনিক দক্ষতা কতটুকু ভূমিকা রেখেছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি খুব প্রাসঙ্গিক একটা প্রশ্ন আমাকে করেছেন। যেহেতু আমার কেন্দ্রে আসা যাওয়া আছে, আমি সবসময় থাকি, পার্টি অফিসে আসা যাওয়া করি। নজরুল ইসলাম আজাদ সাহেব উনি শুধু আজকেই না, উনি যখন 2018 সালে উনি এমপি নির্বাচন করেছেন, তখনও আমরা দেখেছি তার জনপ্রিয়তা। আর সবচেয়ে বড় কথা হলো, 2500 উপজেলা বিএনপির দুঃসময়ের কাণ্ডারি ছিলেন নজরুল ইসলাম আজাদ সাহেব। উনি যখন এই 2500 উপজেলা বিএনপি নেতাকর্মীরা নিষ্ক্রিয় হয়ে গিয়েছিল, অপোজিট বিএনপি যারা ছিল তারা যখন মাঠ থেকে সরে গিয়েছিল, তারা যখন কেউ মাঠে ছিল না, তখন কিন্তু এই নজরুল ইসলাম আজাদ সাহেব এই কর্মীদের পাশে এসে দাঁড়িয়েছেন। উনি অত্যন্ত দক্ষতার সাথে এই 2500 উপজেলা বিএনপিটাকে উনি সর্বোচ্চ জনপ্রিয়তায় পরিণত করেছেন। আজকে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এই 2500 উপজেলা বিএনপি সম্বন্ধে এই আপনার জ্ঞান রাখে, ইভেন তারা জানে যে এখানে একটা নেতা, সেটা হলো নজরুল ইসলাম আজাদ সাহেব। আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা রেখেছে। আমি মনে করি সারা বাংলাদেশে বিএনপির যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলন সংগ্রামে নজরুল ইসলাম আজাদ সাহেব যে ভূমিকা রেখেছে, আমি মনে করি তার স্থানটা এখন এক নম্বরে আছে। আল্লাহর রহমতে আমাদের তারুণ্যের অহংকার জননেতা জনাব তারেক রহমান, উনি যে আশ্বাস আমাদেরকে দিয়েছে, যারা রাজপথে ছিল, যারা আন্দোলন সংগ্রামে ছিল, যারা নেতাকর্মীদের পাশে ছিল, যারা দুঃসময় ছিল, ইনশাআল্লাহ নমিনেশন তারাই পাবে। উনি আমাদের নেতা জননেতা জনাব তারেকের অহংকার জনাব তারেক রহমানকে ধন্যবাদ জানাই। উনি ওনার কথা রেখেছেন। উনি নজরুল ইসলাম আজাদ সাহেবকে এবারও নমিনেশন দিয়েছেন, নিশ্চিত করেছেন 2500 উপজেলা বিএনপি থেকে নজরুল ইসলাম আজাদ সাহেব নির্বাচন করবে ধানের শীষের প্রতীক নিয়ে। আমরা 2500 উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের পক্ষ থেকে নজরুল ইসলাম আজাদ সাহেবকে ধানের শীষের প্রতীক দেওয়াতে আমরা জননেতা জনাব তারেক রহমানকে এই 2500 উপজেলা বিএনপির পক্ষ থেকে জানাই লাল গোলাপ ও সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন।